এখানে কারচুপি কাজ করা, এটা দেখেন এত জোস একটা প্রিন্ট, মানে এটার প্রিন্টটা দেখেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম MA enterprise থেকে। আজ কিন্তু 400 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো, থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলোই টু পিস, তাই না? ওয়ান পিস টু পিস থাকবে।
জি, এগুলো বেস্ট কোয়ালিটি
আর এটা কিন্তু একদম হচ্ছে 250 ইঞ্চি প্লাস ঘেরের সুন্দর একটা হিজাবি গাউন পাবেন। প্লাস হচ্ছে এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সের একদম প্রিমিয়ামটা সরাসরি ফ্যাক্টরি থেকে যারা ওয়ান পিস টু পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। যারা সরাসরি আসতে চান চলে আসবেন MA enterprise. অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি না, এই জন্য অনেকে কিন্তু 2-4 পিস নিতেও মানে চলে আসে, তো সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করে আসলে এটা চরে, সেটাই বলে দিচ্ছি, কামরাঙ্গীর চরে আপনারা কিন্তু আসলে ভাইয়ের কাছে কল করবেন, ডিটেলসে তাদের লোকেশনটা বলে দিবে।
চলে আসে। হ্যাঁ, জি,
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা যারা নেবেন যোগাযোগ করবেন না।
একেবারে আপডেট এই কুরবানি ঈদের ভাইরাল যে কালেকশন, এটা আপনার ফোনেই আসবে না আপু, এতটা ঘের,
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, ওয়াও, এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা। এটা দেখেন এত জোস একটা প্রিন্ট, মানে এটার প্রিন্টটা দেখেন অনেক ঘের, 250 ইঞ্চি প্লাস ঘের হবে।
অনেক অনেক।
প্লাস হচ্ছে এটার কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, মানে এটা কিন্তু ক্যামেরার থেকে বাস্তবে আরও বেশি শাইন করবে কালারটা।
হ্যাঁ,
এটার সাথে কিন্তু সুন্দর একটা মাস্ক পাবেন দেখেন। আর প্লাস হচ্ছে এটার দোপাট্টা, এটা ওড়না সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা কিন্তু হোলসেল প্রাইস 1000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। কালার দুইটা আছে।
জি জি, কালার দুইটা।
আচ্ছা, মিনিমাম নিতে হবে 6 পিস। আপনার দুই ডিজাইন থেকে 6 পিস পারচেস করলেই হোলসেলে পেয়ে যাবেন।
আপনারা চাইলে এই যদি 1000 টাকাটা দুইটা নেন, দুইটা নিতে পারবেন, সমস্যা নেই, দুই কালার দুইটা নিতে পারবেন।
আচ্ছা, মানে 1000 টাকাটা এটা যেহেতু দুইটা কালার দুইটাই নিতে পারবেন। এটা দেখেন, এই যে এত বেশি ঘের, মানে এগুলো আপুরা অনেক অনেক বেশি পছন্দ করে থাকে।
অনেক ঘের আপু, এত ঘের ফোনেও আসবে না, দেখেন কত ঘের। হ্যাঁ,
এটাও থাকবে আজকে মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
ওকে, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42, তাই না?
এটা হচ্ছে মাস্কটা 42। জি,
এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুবই সুন্দর পিওর কটনের ভিতরে পাচ্ছেন অনলি 1000।
দুইটা কালারই সুন্দর, মাত্র 1000 টাকা পাচ্ছেন।
এরপর নেক্সট ওয়ান আমরা কিছু আর টু পিস দেখাই।
এখানে ওয়ান পিস টপস এটা,
এরপর দেখাবো হচ্ছে টপসগুলো দেখাই। এখানে কোরস ডিজাইন করা, সিকোয়েন্স করা আছে। এটা কিন্তু অরিজিনাল চায়না ভাঙচুর, প্রাইস থাকবে 400 টাকা।
হ্যাঁ, সেমি লং, 400 টাকা প্রাইস থাকবে।
কালারগুলো দেখাই, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো। এগুলোর বডি হচ্ছে 42 ম্যাক্সিমাম।
জি, কালারগুলো দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
এটা একটা কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
লং একটা গাউন দেখেন, অ্যালেক্স,
আচ্ছা, এটা লং গাউন, বাট এটা আজকে পুরো পানির দামে থাকবে, এটাও 400।
পানির দামে, পানির দামে 400 টাকা। জি
আচ্ছা, মানে এগুলো শুধুমাত্র MA এন্টারপ্রাইজে সম্ভব। এগুলো অরিজিনাল কিন্তু মোমেস অ্যালেক্সের ভিতরে পাবেন।
জি,
কালারগুলো দেখাচ্ছি, এটা দেখেন, মানে এই লং গাউনও 400 টাকা।
অসাধারণ, 400 টাকা, সিকোয়েন্সের কাজ করা।
তো ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, মিস করলেই লস। আসলে এগুলো কেউ এত রিজনেবল প্রাইসে দেবে না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন মামুন ভাই দিচ্ছে
জি, মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি।
400 টাকা।
যে না নিবেন সে অনেক কিছু মিস করবেন যে ভাই পাইলাম না।
এটা একটা কালার।
এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম, অনেকেই পায় নাই, কারণ নেন না আপনারা, এই কারণে পান না।
আরেকটা দেখাই 400 টাকার মধ্যে সেমি লং এটা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা সেমলং দেখাবো, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও থাকবে মাত্র 400 টাকা।
জি,
আচ্ছা কালারগুলো দেখাই ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, আমরা কিন্তু দোকানের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটাও সেম।
জি,
আচ্ছা টপসের খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সেমি লং, এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা কাজ করা, বাটন করা আছে।
সেমি লং,
এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটাও কিন্তু অরিজিনাল ভাঙচুর কাপড়, ঠিক আছে, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটাও 400।
নিচে দেখেন গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এটা না, এটার প্রাইসটা থাকবে 600 টাকা।
আচ্ছা এটা 600 টাকা। কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার, এটাও মাত্র 600 টাকা। এটা কিন্তু একদম অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনাল ভাঙচুর কাপড়।
600 টাকা, সম্পূর্ণ এমব্রয়ডারি। জি, লোকাল কিছু নেই ইনশাল্লাহ, নেওয়ার পরে বুঝবেন।
এগুলো সবগুলো ইন্ডিয়ান ইন্সপায়ার্ড গাউনগুলো পেয়ে যাচ্ছেন, ক্যাটালগুলো ইন্ডিয়ান, বাট হচ্ছে ডিজাইনগুলো তাদের নিজস্ব কারখানায়। এটা একটা কালার থাকবে।
এটা একটা কালার থাকবে, একেবারে নিউ।
আচ্ছা এটা একটা কালার, প্রাইস সেম।
বিজনেস করতে চাইলে খুব দ্রুত নিয়ে নেবেন।
আপনারা কিন্তু 6 পিস নিলেই হোলসেল, আবারও বলছি এক এক ডিজাইন থেকে 3 পিস করে 6 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন।
হ্যাঁ, 6 পিস, যেমন 6টা কালার হয় না, এখান থেকে 3টা কালার নিতে পারবেন আপনি, আবার অন্য ডিজাইন 6 পিস নিতে পারেন।
আচ্ছা আবার চাইলে এক ডিজাইন থেকেও 6 পিস নিতে পারবেন।
হিজাবি লং গাউন, একটু গাউনটা দেখেন।
ওয়াও ভিউয়ার্স, এখন দেখাবো একদম পরি গাউন, র্যাফেল গাউন। এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, জিরো সিকোয়েন্সের কাজ করা, হাতাটায় কফ করা হবে, টার্কিশ হাতা।
জি, জর্জেট কাপড়টা কিন্তু কাপড়ের উপরে।
আচ্ছা এই যে দেখেন, ওকে দেখেন নিচে কিন্তু অ্যালেক্সের কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে 600 টাকা।
এটাও 600।
জি, কালারগুলো চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং।
ভিউয়ার্স এটা কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদম হিজাবি গাউন দেখেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ, আমি বলি আপু, এগুলো অনেক কম দামও পাবেন, কিন্তু কাপড়ের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা ভাই এগুলোর বডি কত আছে?
খুব সফট, এগুলো 42 বডি হবে।
আচ্ছা এগুলো কিন্তু 30 থেকে 42 পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা দেওয়া আছে।
জি, ফিতা রয়েছে ছোট বড় করার।
এই যে এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, 600 টাকা। এটা 2 পিস আপু,
ওয়াও, এখন দেখাবো 2 পিস। এটা কিন্তু এখানে র্যাফেল করা, বাটন করা থাকবে, অরিজিনাল ভাঙচুর কাপড়, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম যারা চাচ্ছেন তাদের জন্য।
খুব সুন্দর হাতাটা। হ্যাঁ, প্যান্ট 600 টাকা।
এটা প্রাইস এটাও 600।
জি, আপনারা কাপড় নিয়ে নিশ্চিন্তে থাকেন।
এই যে দেখেন এটা সি গ্রিন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 6 পিস নিলেই হোলসেল, দুই ডিজাইন থেকে 6 পিস পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, দেন এইটা দেখেন এটা একটা কালার, প্রাইস সেম।
জি,
শর্টস এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, একদম ম্যাজিক প্রিন্টের ভিতর। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরোটাই দেখেন সিকোয়েন্স লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এ হচ্ছে এটা পায়জামা, ডিজিটাল প্রিন্ট করা।
বডি 42, লং 42, প্যান্টটা
প্রাইস কত ভাই এটার?
600 টাকা।
এটাও 600 টাকা।
আসলে কাপড়ের ধরনটাই আপু এটা।
এগুলো কিন্তু হচ্ছে fixed and final price, wholesale price. 6 piece নিলেই হোলসেল, এটাই হোলসেল, ঠিক আছে।
এগুলো বাজারে কোথাও পাবেন না একমাত্র আমি ছাড়া। একেবারে আপডেট, মানে কুরবানি ঈদের আপডেট যে ডিজাইন, এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, মানে অরিজিনাল কিছু চাইলে অবশ্যই এম এন্টারপ্রাইজ ভিজিট করতে হবে। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম।
খুবই সুন্দর কালারগুলো দেখছেন কত সুন্দর। 600 টাকা।
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনার আঘানুরের ডিজাইনটা পেয়ে যাবেন ইন্সপায়ার, ঠিক আছে। এটা হচ্ছে হাতার পোষণ, সম্পূর্ণ পেটানো আমরা কাজ করা, অরিজিনাল দুবাই সেরি ফ্যাব্রিক।
জি,
এ হচ্ছে এটা পায়জামা, প্রাইস কত এটার?
600 টাকা আপু। এটা কিন্তু 40-42 হবে, এটা 40-42।
এটাও 600 টাকা। ওকে, এটা 40-42। কালারগুলো দেখেন, অরিজিনালগুলো ধরলেই বুঝতে পারবেন যে কাপড়টা কতটা থলথলে।
জি, খুব সফটনেস কাপড়, 600 টাকা।
এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস সেম। এটা একটা কালার, প্রাইস 600 টাকা। এটার ভিতরে এটা দেখেন মাস্টার্ড কালার, 600 টাকা।
ওয়াও, প্রতিটা ডিজাইন অসাধারণ। দেখাবো যেটা এই
ভিউয়ার্স, এখন দেখাবো একদম হিট একটা টু পিস। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে হাতার পোষণটা পেটানো এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলটা দেখেন। এটা কিন্তু এক্সট্রা লেস না, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি মেশিন দিয়ে কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা, জি
প্রিমিয়াম কিছু চাইলে ভিজিট করবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে দেখেন এ হচ্ছে পায়জামা, এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
প্যান্ট কাজ করা থাকবে, 700 টাকা।
এগুলো কিন্তু 1000-1200 চোখ বুজে সেল করতে পারবেন, একদম প্রিমিয়াম কিছু চাইলে ভিজিট করবেন।
জি, এটার সাথে জাস্ট একটা হিজাব পরলে আপনারা যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে পারবেন।
এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা আরও সুন্দর।
খুব সুন্দর, ব্ল্যাকটা তো আরো সুন্দর। অনেকে ভাবতে পারে এটা লেস, লেস না কিন্তু এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এই কাপড়টার উপরে।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ কাজ, কাজের ফিনিশিংটা দেখবেন।
হাতাটা দেখেন, প্যান্টও কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, 700 টাকা।
প্রাইসটা থাকবে 700 টাকা। যারা ভালো কোয়ালিটি ফুল নিয়ে বিজনেস করতে চান তারা এগুলো নিয়ে যায়।
যারা মিষ্টি লাভার আছেন তাদের জন্য দেখেন মিষ্টি কালার।
জি, খুব সুন্দর।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম।
জি
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, এটাও থাকবে সেম প্রাইস।
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস, সম্পূর্ণ কাজ করা।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখবো। ওয়াও, দেখেন,
এটার পুরো প্যান্টটা দেখেন কাবলি প্যাটার্নে আছে, তাই না?
হ্যাঁ খুব সুন্দর, মানে এখনো দ্বিতীয় পিস কেউ কপি করতে পারে নাই আপু।
এটাও অরিজিনাল ভাঙচুর।
এই।
এই যে দেখেন এই হচ্ছে এটার পায়জামা, এটাও থাকবে 700 টাকায়। মানে এগুলো কিন্তু পয়সা উসুল, ঠিক আছে? Price same. এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 700 টাকা। এগুলো wholesale price, fixed and final price. এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার কন্ট্রাস্টগুলো। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও থাকবে মাত্র 700 টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন এম এন্টারপ্রাইজ অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।